কাঠ দিয়ে কি এই মাসে ভগবানকে প্রদীপ দেখানো যাবে না? দেখাবেন। শুধু এই মাসে না, প্রতিদিন সন্ধ্যায় আপনি তুলসীর মাথায় তুলো জড়িয়ে আরতি করতে পারেন। আর এটা তো বৈশাখ মাস, আরো ভালো। আবার একটা প্রশ্ন ওনারই, হরে কৃষ্ণ প্রভু প্রণাম, গুরু পরম্পরাদের কি তুলসী পত্র দিয়ে তিলক লাগানো যাবে? তিলক লাগাবো না? গুরু পরম্পরাতে তুলসী ব্যবহার করবেন না। কেবল রাধা কৃষ্ণ গৌর নিতাই জগন্নাথ বলদেবের চরণে আপনি দিতে পারেন, নারায়ণের পায়ে দিতে পারেন বা ভগবানের ভোগে দেবেন, কিন্তু গুরু পরম্পরাতে তুলসী ব্যবহার করবেন না। আর এই মাসে তুলসী সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তুলসীতে জল দান করবেন, তুলসী নিয়ে ভগবানের চরণে অর্পণ করবেন। ও আরেকটা প্রশ্ন আছে, প্রশ্ন করেছেন নিত্যানন্দ পাল, জানি না আপনার বাড়ি কোথায়। আমাদের একাদশী ব্রত কেন পালন করা উচিত? একাদশী ব্রত সম্পর্কে কিছু জানাবেন প্রভু। একাদশী সম্বন্ধে অনেক কথা আছে। একাদশী মাহাত্ম্য একটা বই আছে, সেখানে বলা হয়েছে ভগবান যখন এই জগৎ সৃষ্টি করেন তখন পাপ পুরুষকেও সৃষ্টি করেন এবং পাপ পুরুষকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে যে পাপ করবে সে শাস্তি দেবে। তো বিভিন্ন প্রকার পাপ, চুরি, হত্যা, রাহাজানি, ব্রহ্মহত্যা। তো ভগবান একদিন ভ্রমণ করতে করতে নরকে পৌঁছেছেন, দেখছেন যে নরকে চিৎকার চেঁচামেচি। ভগবান তখন তাদের উদ্ধারের চিন্তা করলেন। তখন তিনি তার শরীর থেকে একাদশী বলে এক শক্তি বা মহিলা সৃষ্টি হল। সে হাত জোড় করে ভগবানকে প্রণাম করছেন। ভগবান বললেন, তোমার একাদশী তিথিতে জন্ম, তাই তোমার নাম একাদশী।
তো সে একাদশী তিথি প্রার্থনা করলেন, আমাকে কিছু বর দিন। বলছে ঠিক আছে, তোমার ব্রত যে পালন করবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তো নরক থেকে সবাই উদ্ধার পেতে থাকলো। এদিকে যমরাজের চাকরি যায় যায়। যমরাজ প্রার্থনা করলেন, প্রভু সবাই যদি উদ্ধার হয় তাহলে আমার কি ডিউটি থাকবে? তখন ভগবান বললেন একটা কন্ডিশন, একাদশীর দিন যে ব্রত করবে, অনুকল্প প্রসাদ পাবে, তার উদ্ধার হবে। একাদশীর দিন তুমি পাপ অন্নতে অবস্থান করবে। তা যে সমস্ত লোক একাদশী ব্রত করবে না, অন্ন ডাল বা গ্রেন বলে, হ্যাঁ, শস্য জাতীয় কিছু খাবে, তার পাপ লাগবে, সমস্ত পাপ তার শরীরে প্রবেশ করবে, তাকে নরক যন্ত্রণা দেওয়া হবে। তাই এটা একটা পন্থা। যদি আপনি সায়েন্স বা যুক্তিতর্ক বোঝাতে পারেন, এটাও বলা যায় যে প্রতি 15 দিন অন্তর একটু উপবাস, যারা শরীরের পক্ষে খুব ভালো। 6 দিন কাজ করে একদিন বিশ্রাম নেন, একদিন ছুটি নিতে হবে, নাহলে টানা যাচ্ছে না। আর এই পেটের ভিতরে আমরা কত চাপাচ্ছি, দিনে 3-4 বার 5 বার করে খাচ্ছি, তারও একদিন বিশ্রাম দেন একাদশী তিথিতে। বহুত লোক নিরম্ব উপবাস করেন, কেউ শুধু পানীয় একটু জল বা দুধ পান করেন, কেউ ফলমূল আহার করে থাকেন, কোনো অন্ন জাতীয় ভারী খাবার রুটি অন্ন বা এইসব কিছু গ্রহণ করেন না। এটা একটা পন্থা। 3 নম্বর হচ্ছে একাদশী করি আমরা উপবাস মানে ভগবানের নিকটে বাস। উপবাস উপমন্ত্রী, মন্ত্রী, উপমন্ত্রী, নদী, উপনদী। ওই একাদশীর দিন কেবল ভগবানের চিন্তা, ভগবানের নাম গ্রহণ, ভগবানের পূজা অর্চনা, ভগবানের সেবা। ওই দিন সমস্ত প্রকার ইন্দ্রিয়কে সংযত করে কেবলমাত্র ভগবত সান্নিধ্য উপলব্ধি করা। 4 নম্বর হচ্ছে আমাদের গুরুদেব বলেন যে আমি ভক্তিতে উন্নতি হচ্ছি কিনা তার হাতে চেকিং, এই দিনটা হচ্ছে চেকিং। প্রতি 15 দিন অন্তর তুমি চেক করো যে এই 15 দিন তুমি কতটা ভালোভাবে চলেছ, কোনো অপরাধ করেনি, কারোর সঙ্গে তর্ক বিতর্ক করনি, কারোর সঙ্গে কোনো কিছু কাজে জড়িয়ে যাওনি, তোমার ভক্তিতে দিনকে দিন বৃদ্ধি হচ্ছে, নাম জপ ভালো হয়েছে এই 15 দিন, ভালোভাবে গীতা ভাগবত পড়েছ, শুনেছ, সাধুসঙ্গ করেছ, কেবল প্রসাদ খেয়েছ, চেকলিস্ট প্রতি 15 দিন অন্তর। আর যা যা ভুল হচ্ছে পরের 15 দিন যেন আরও সেই ভুলটা সংশোধন করে, এই করে করে অনেকভাবে আমি একাদশীর সুবর্ণ সুযোগ গ্রহণ করে আমি আমার মনুষ্য জীবনকে ধীরে ধীরে উন্নত স্তরে নিয়ে যেতে পারি। তো একাদশী করার কথা আমি বললাম।